কালুখালীতে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের উদ্যোগে Performance Based Grants for Secondary Institution স্কিমের পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। উপজেলা মডেল মসজিদ হল রুমে আজ সকাল এগারোটায় আয়োজিত এই অনুষ্ঠানে দু হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষের এসএসসি, দাখিল এবং কারিগরি শাখার মোট তিরিশ জন কৃতি শিক্ষার্থীকে পুরস্কার প্রদান করা হয়েছে। কালুখালী উপজেলা নির্বাহী কর্মকর্তা মহুয়া আফরোজের সভাপতিত্বে উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের যুগ্ম সচিব মোহাম্মদ সাইদুর রহমান। বিশেষ অতিথি হিসেবে কালুখালী সরকারি কলেজের অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ আব্দুল হামিদ খান এবং জেলা শিক্ষা অফিসার মোহাম্মদ হাবিবুর রহমান উপস্থিত ছিলেন। এছাড়াও কালুখালী উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকবৃন্দ, অভিভাবকবৃন্দ এবং শিক্ষার্থীরা এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। এই পুরস্কার বিতরণের মাধ্যমে শিক্ষার্থীদের শিক্ষাক্ষেত্রে আরও ভালো করার জন্য অনুপ্রেরণা যোগানো হয়েছে।
যে এখন অফিসাররা সভাপতি হয়েছেন, এটা একটা খুব পজিটিভ দিক আমি বলবো, কারণ অফিসার যারা হয়েছেন তারা প্রত্যেকেই বেশিরভাগই বিসিএস ফেস করে বা বড় ধরনের পরীক্ষায় নিজের যোগ্যতার প্রমাণ দিয়ে এখানে এসেছেন। তো স্বাভাবিকভাবেই তারা খুব ভালো ইনস্ট্রাকশন দিতে পারবেন বাচ্চাদেরকে, বা স্কুলের জন্য, প্রতিষ্ঠানের জন্য কোনটা ভালো হবে সেটা করার জন্য ওনারা কিছু দিক নির্দেশনা দিতে পারবেন। আমার মনে হয় সবাই মিলে আমরা এগিয়ে যেতে পারবো খুব ভালোভাবে। মাধ্যমিক শিক্ষা অফিসার উনিও খুব ভালো অনেক কাজ করেছেন। আর সর্বোপরি সবশেষে স্যার আমি আপনাকে আরেকবার অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাবো যে স্যার আপনি শেয়ার করেছেন আমাদের সাথে যে বেশ কিছু ভালো উদ্যোগ অলরেডি মন্ত্রণালয় নিতে যাচ্ছে। আপনি স্যার এই উপজেলার সন্তান, তো স্বাভাবিকভাবেই এখানে সবাই এক্সপেক্ট করবে যে আমাদের জন্য যা কিছু ভালো সেটা আপনি সবার আগে ভাবেন এবং ভাববেন স্যার।
Kalukhali Today, শিকড়ের টানে, মাতৃভূমির প্রাণে।